যেদিনের কথা বলছি সেদিন mohunbagan এর গ্যালারিতে দেখা গেল একটি হলুদ শাড়ী পরা কিশোরীকে। এরপর জানা গেল মেয়েটি ইতিমধ্যেই নাকি বাংলা ছবিতে প্লেব্যাক সিঙ্গিং করেছে, কিন্তু অভিনয়ের কথা শুনেই সে পিছিয়ে গেল। চকিতা হরিণীর মতো ছন্দ তার চলাফেরায়, সে এক জায়গায় স্থির হয়ে বসে নেই। সালটা সম্ভবত উনিশশো ছেচল্লিশ। mohunbagan এর খেলা দেখতে ময়দানে উপস্থিত হয়েছেন সেই সময়ের বিখ্যাত তিনজন মানুষ। একজন হলেন প্রখ্যাত সঙ্গীত পরিচালক রবীন চট্টোপাধ্যায়, আর বাকি দুজন হলেন শিশির মল্লিক এবং খগেন্দ্রলাল চট্টোপাধ্যায় ওরফে হারুদা। এই দুজনের নাম হয়তো আজ আর অত পরিচিত মনে হবে না, কিন্তু এই দুজন মানুষই ছিলেন তখনকার বাংলা চলচ্চিত্রের দিকপাল। খগেন্দ্রলাল ছিলেন বিখ্যাত প্রযোজক এবং শিশিরবাবু ছিলেন বিখ্যাত পরিচালক। বাংলা রঙ্গমঞ্চের বিখ্যাত শ্যামলী নাটকের অন্যতম পরিচালক ছিলেন তিনি। এবার আসি মূল ঘটনায়। mohunbagan এর খেলা থাকলে মাঠে এই ত্রয়ী উপস্থিত থাকতেনই, তা সে ঝড় জল যাই হোক না কেন। যে সময়ের কথা বলছি সেই সময় শিশিরবাবু এবং খগেনবাবু ডিলাক্স পিকচার্স থেকে একটি নতুন ছবির পরিকল্পনা করছেন। ছবির নাম ঠিক হয়েছে সমর্পণ, এবং এই ছবির জন্য তাদের প্রয়োজন একজন নতুন নায়িকা। যেদিনের কথা বলছি সেদিন mohunbagan এর গ্যালারিতে দেখা গেল একটি হলুদ শাড়ী পরা কিশোরীকে। চকিতা হরিণীর মতো ছন্দ তার চলাফেরায়, সে এক জায়গায় স্থির হয়ে বসে নেই। শিশির মল্লিকের চোখে পড়ল মেয়েটি, তার ছিল জহুরির চোখ। মেয়েটিকে একটু দেখেই মল্লিকবাবু পাশে বসা খগেনবাবুকে বললেন, হারু, ওই হলুদ শাড়ী পরা মেয়েটিকে একটু ভালো করে দেখো তো। তারপর রবীন চট্টোপাধ্যায়কে ডেকে বললেন, রবীন তুমিও দেখো। হারুদা অর্থাৎ খগেন্দ্রলাল চট্টোপাধ্যায় এই মেয়েটিকে আগেও দেখেছেন। mohunbagan এর খেলা থাকলেই মেয়েটি মাঠে আসে এবং সে সবসময় হলুদ শাড়ি পরেই আসে। সেদিন তিনজনের খেলা উঠল মাথায়। নানাভাবে তারা খুঁটিয়ে লক্ষ্য করতে থাকলেন ওই প্রাণবন্ত মেয়েটিকে। খেলা শেষ হতেই তিনজনে গিয়ে মেয়েটিকে ধরলেন। শিশিরবাবু ছিলেন বিলেত ফেরত, তাই তিনি সবসময় একটু সাহেবী পোশাক পরতেন। মেয়েটি তো ওরকম কোট প্যান্ট পরা একজনকে দেখে প্রথমে পুলিশ ভেবেছিল। যাই হোক, তারপরেই হারুদা অর্থাৎ খগেনবাবু সরাসরি প্রশ্ন করলেন, আমরা একটি নতুন ছবি করব, নায়িকা দরকার, তোমাকে দেখে খুব ভালো লেগেছে, তুমি অভিনয় করবে? এরপর জানা গেল মেয়েটি ইতিমধ্যেই নাকি বাংলা ছবিতে প্লেব্যাক সিঙ্গিং করেছে, কিন্তু অভিনয়ের কথা শুনেই সে পিছিয়ে গেল। মেয়েটি বলল, না না, অভিনয় আমি পারবো না, এ তো পাড়ার নাটকে অভিনয় নয়, এ তো সিনেমা, লোকে টিকিট কেটে দেখতে আসে, তারা আমার অভিনয় পয়সা দিয়ে দেখবে কেন? এবার মল্লিক সাহেব বললেন, কে বলল তুমি পারবে না? আমি অনেকক্ষণ ধরে তোমাকে লক্ষ্য করেছি, তোমার নানা এক্সপ্রেশন আমি অবজার্ভ করেছি, আমি বলছি তুমি অভিনয় করতে পারবে। এই কথা শুনে মেয়েটি মাথা নিচু করে বলল, আমি একটু ভেবে দেখি, পরশুদিন mohunbagan এর খেলা আছে, আপনারা আবার মাঠে আসবেন তো? সেদিনই আপনাদের জানাবো। অবশেষে মেয়েটি হ্যাঁ বলে এবং সমর্পণ ছবির নায়িকা হিসেবে চুক্তিতে সাইন করে।
সেই মেয়েটির প্রথম সাইন করা ছবি হলো সমর্পণ, কিন্তু নানা কারণে সেই ছবিটি তৈরি হতে অনেকটা দেরি হয়। তবে নায়িকা হিসেবে সেই মেয়েটি রূপলী পর্দায় আত্মপ্রকাশ করে বিশ বছর আগে ছবিটির মাধ্যমে। না, আর আপনাদের ধৈর্যের পরীক্ষা নেব না। এতক্ষণে আপনারা নিশ্চয়ই ভাবছেন সেদিন mohunbagan এর গ্যালারিতে হলুদ শাড়ি পরে দাঁড়িয়ে থাকা মেয়েটিকে, তার নাম ছিল মৃদুলা গুপ্তা। একটু চিনতে অসুবিধা হচ্ছে তাই তো? হারুদা অর্থাৎ খগেন্দ্রলাল চট্টোপাধ্যায় মেয়েটিকে বলেছিলেন নাম পরিবর্তন করতে, তাই মেয়েটি নিজের মায়ের আভা নামের সঙ্গে মিল রেখে নিজের নাম রেখেছিলেন অনুভা গুপ্তা। এবার আর চিনতে নিশ্চয়ই একটুও অসুবিধা হবে না। আজকের গল্প তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের পর্বে। সবাই খুব ভালো থাকবেন।